Hello friends, Mallika's home কিচেনে আপনাদের স্বাগত। এই গরমের দিনে আমি আবারও আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দইবড়া, যেটা সকলেরই প্রিয় রেসিপি। চলুন তাহলে শুরু করি। বন্ধুরা, আমি দই বড়ার জন্য এক কাপ পরিমাণে বিউলির ডাল নিয়ে নিয়েছি। ডালটা একটা পাত্রে ঢেলে জল দিয়ে ছ ঘন্টার জন্য ঢাকা দিয়ে ভিজতে দিয়ে দেবো। তারপরের স্টেপে গরম কড়াইয়ে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা ভেজে বেটে দই বড়ার জন্য মশলা বানিয়ে নেব। ছ ঘন্টা পর ডালটা দেখুন ভিজে গেছে। সব ডালটাই হাতে করে ছেঁকে একটা মিক্সির জারে নিয়ে নেব। ও তিন চারটের মতো কাঁচা লঙ্কা দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। ডালটা পেস্ট করে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তাতে কিছু পরিমাণ মৌরি দিয়ে দেবো ও হাফ চা চামচ নুন দিয়ে দেবো। আর এক চা চামচ আদা বাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে দশ মিনিটের মতো ফেটে নেব। দশ মিনিট ধৈর্য ধরে ফেটে নিলে বড়াগুলো খেতে নরম হবে। ব্যাটারটা দেখুন তৈরি হয়ে গেছে। দশ মিনিট পর কিছুটা ব্যাটার নিয়ে জলে দিয়ে দেখে নেব বড়া ভাজার জন্য রেডি হয়েছে কিনা। দেখুন ডুবে যাচ্ছে না, রেডি। কড়াইটা গরম করে রিফাইন্ড অয়েল দিয়ে মিডিয়াম ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি এবং লো ফ্লেমে রেখে বড়াগুলো এক এক করে ছেড়ে দেব। লো ফ্লেমে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে, না হলে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। এই বড়াগুলো তৈরি হতে চার পাঁচ মিনিটের মতো সময় লাগবে। প্রথমে কিন্তু বড়াগুলো নাড়ব না, একটু হতে দেব। তারপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে বড়াগুলো ভেজে নেব। দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। বড়াগুলো তেল থেকে ছেঁকে একটা প্লেটে তুলে নেব। তারপরের স্টেপে একটা পাত্রে কিছু পরিমাণ উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। তাতে দু চা চামচ চিনি অ্যাড করে দেবো ও হাফ চা চামচ নুন অ্যাড করে চামচের সাহায্যে গুলে নেব মিশ্রণটি।
গুলে নেওয়ার পর বড়াগুলো পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। তারপরের স্টেপে গ্রিন চাটনি ও রেড চাটনিটা তৈরি করে নেব। গ্রিন চাটনির জন্য ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কার পরিমাণ মতো নুন ও চিনি দিয়ে চাটনিটা তৈরি করে নিয়েছি। রেড চাটনির জন্য এক কাপ পরিমাণ জলে তেঁতুলটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তেঁতুলটা হাত দিয়ে ভালো করে ডলে তেঁতুলের বালসটা জলের সাথে মিক্স করে নেব ও একটা কড়াইয়ে ছেঁকনার সাহায্যে ছেঁকে নেব ও অপ্রয়োজনীয় তেঁতুলের অংশটা বাদ দিয়ে দেব। প্রয়োজন পড়লে একটু জল আরও অ্যাড করে ভালো করে ছেঁকে নেব। তেঁতুলের জলটা ছেঁকে নেওয়ার পর হাফ চা চামচ নুন অ্যাড করে দেব, দু চা চামচ চিনি অ্যাড করে দেব ও একটু গুড় অ্যাড করে দেব। হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা অ্যাড করে দেবো ও ভাজা মশলা অ্যাড করে দেবো হাফ চা চামচের মতো। হাফ চা চামচ গোলমরিচ অ্যাড করে দেবো ও হাফ চা চামচ গরম মশলা অ্যাড করে দেবো। হাই ফ্লেমেই সাত আট মিনিটের মতো মিশ্রণগুলি ভালো করে ফুটিয়ে নেব বা জাল দিয়ে নেব ও গাঢ় করে চাটনিটা তৈরি করে নেব। তারপরের স্টেপে ভিজিয়ে রাখা বড়াগুলোর থেকে হাত দিয়ে চেপে জলটা বের করে নেব। আমি একটা পাত্রে পাঁচশো গ্রামের মতো দই নিয়ে নিয়েছি, তাতে এক চা চামচ চিনি অ্যাড করে দেবো ও হাফ চা চামচ নুন অ্যাড করে দেবো। আপনারা নিজের স্বাদ বুঝে নুন ও চিনিটা অ্যাড করে দেবেন। একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশ্রণগুলি মিক্স করে নেব। পরে আবারও পরিমাণ মতো জল দিয়ে দইটা পাতলা করে হ্যান্ড বিটার দিয়ে আবারও মিক্স করে নেব। দই বড়াগুলো দইয়ের মিশ্রণটিতে দশ মিনিটের জন্য ডুবিয়ে রেখে দেবো, যাতে দই বড়াগুলো দইটা অ্যাবজর্ব করে নেয়। দশ মিনিট পর একটা প্লেটে দই বড়াগুলো সার্ভ করে নেব। তারপর ছড়িয়ে দেব গ্রিন চাটনি বা ধনেপাতার চাটনি। তারপর ছড়িয়ে দেব রেড চাটনি বা তেঁতুলের চাটনি। কিছু পরিমাণ ঝুরি ভাজাও ছড়িয়ে দেব। ও কিছু পরিমাণ ছড়িয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। তারপর ছড়িয়ে দেব কিছু পরিমাণ ভাজা মশলা। ও ছড়িয়ে দেব সামান্য নুন। আমার দইবড়া রেসিপি রেডি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।